এই কেকটা নষ্ট করেন না, কেকটা পড়বে তো।
ভাই আজকের দিনে সব চলবে।
Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে রাত 8টা আর কি। তো আজকে হলো আমার ভাইয়ের বার্থডে আর কি, বার্থডে। তো তার জন্য ছোট্ট করে একটা সেলিব্রেশন করতেছি আর কি। অলরেডি দুপুরবেলায় সবকিছু ভাই নিয়ে আসে আর কি। তো ছুটির জন্য বেশি কিছু করতে পারি না, সরি ডিউটির জন্য বেশি কিছু করতে পারা হয় নাই আর কি, বাস এইটুকুই। তো আমরা এখন সবাই মিলে কেকটা কাটবো আর কি। কেক কাটার জন্য এদিকে সবাই প্রস্তুত। এই হলো বার্থডে বয়।
ফ্যানটা বন্ধ করো।
না না, ফ্যানটা থাক না, কি আছে, দে দে দে, কাটো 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 কাটো। Happy birthday to you, happy birthday to you. আরে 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 আরে, দে দে দে, চলবে, কোনো ব্যাপার না, দে দে দে। মানে প্রবাসে এসেছি গাইস, তবু মানে বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেশন করতেছি আর কি, যেহেতু কাজের চাপে, তবু
ছোট হলে কি হবে, কিন্তু আমাদের জন্য বহুত অনেক অনেক ধামাকা, এটাই আমাদের খুশির দিন।
হ্যাঁ, অনেক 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 ঠিক দে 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 দে। নে নে নে, শুভ নে, শুভর ভাগ্য নাই, যাক কোনো ব্যাপার না, দে।
আমাদের আজকের বার্থডে।
দে দে সদেব।
বাইরে মানে যে আমরা যে থাকি প্রবাস, এটা হচ্ছে আমাদের বহুত বড়।
ঠিক, এটাই সব থেকে অনেক বড় আমাদের কাছে এখন, এটাই অনেক বড় গাইস, সিরিয়াসলি।
যাই হোক, আমরা এটা কেটে নিলাম, এখন এটাকে আমরা সার্ভ করব।
হ্যাঁ, ছোট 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 পিস করে দেয় সবার জন্য।
আমার তরফ থেকে সত্যজিৎ দাকে একটা হয়ে যাক।
রাজেশ মিস করে রাখে রে সবাই, সবাই খালি রাজেশের নাম।
ভাই এটা রিকোয়েস্ট।
বাস।
গালত নাই কেতা, কেমন কথা বার্থডে বয়।
এই কেকটা নষ্ট করেন না, কেকটা পড়বে তো।
ভাই আজকের দিনে সব চলবে।
আমাদের ভাই পুরো হ্যাপি আজকে, সবাই আশীর্বাদ করবেন সবাই।
ঠিক।
যাই হোক, আমাদের কেক কাটা অনুষ্ঠানটা হয়ে গেল, এখন আমরা অল্প রেস্ট করব, তারপরে আমরা ডিনারে যাব,
হয়ে গেল।
কি গৃহ প্রবেশ করবো?
ডিনার করতে যাব।
ডিনার করতে? আরে বুঝতে নেই রে।
গৃহ প্রবেশ করবো নাকি তুই?
আমাদের ভাইয়ের তরফ থেকে আজকে জানি না ক্যান্টিনে কি বানানো হয়েছে। আমি যতদূর শুনলাম ভাই আমাদের জন্য পনিরের আয়োজন করছে,
পনির,
পনির,
মটর পনির,
মটর পনির।
মটর পনির ক্যান্টিনে।
মটর পনির। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক।
আমি বলছি তোমার বার্থডে বছরে একবার না দুইবার আসো।
যাই হোক, কিগুলো বের কর।
এই জ্ঞান দেওয়ার এইটা না তুই বন্ধ কর, স্কুল লাইফ থেকে তো।
এখানে কিছু মানে মিষ্টি মুখ করার জন্য নিয়ে আসা হয়েছে আর কি,
এলে বক্তব্য দেওয়ার আদমি লোকের দরকার। একজন বার করে দে দেখি কেমন পাস, একজন বার করে দে।
এই যে দেখ, এটা যদি করা হয় কেমন করেন?
কিছু মিষ্টি আর সন্দেশ নিয়ে আসা হয়েছে, যেহেতু এখানে ওরকম কিছু।
খুলে ওদি ভিতরে একটা
এটা তো বয়ে করবো রে।
কার বার্থডে রে? আমাদের অভিজিৎ ভাই।
এই আরেকজন মেহমান চলে এসেছে আমাদের।
আমাদের পিসি মশাই, পিসি মশাই
অ্যাকচুয়ালি গাছ এখানে অনেক অনেক কজনকে ডাকবো, একজনকে বলে আর একজন, তার জন্য আমরা যেগুলো আর কি আছে আমাদের আশেপাশে, তো তাদেরকে নিয়ে শুধু বার্থডেটা করে দিকে দেখেন।
মাধব বলেও বেরিয়ে
অন্য এক সময় আপনাদেরকে পুরা ভিডিওটা দেবো আর কি।
লোক খাতরা
তো এদিকে কিছু কিছু মিষ্টির আয়োজন করা হয়েছে আর কি,
না না, যাই হোক, আমাদের কেক
কমেন্ট্রি কমেন্ট্রি
মিষ্টি আর হালকা সন্দেশ।
কাটা
এদিকে আমাদের এদিকে যেরকম রসগোল্লা, এদিকে ওইসব পাওয়া যায় না, তো তার জন্য শুকনো আর কি, শুকনো সন্দেশ ওগুলাই আনা হয়েছে, তো ওগুলাই আমরা সেলিব্রেট করবো। এদিকে দেখেন সবাই আছে আমাদের রুমে আর কি। এটা হলো আমাদের রুম।
ক্যামেরা ফোকাস করা তুই, ক্যামেরা দিয়ে ফোকাস কর।
কি কি কি?
ক্যামেরা এমনি তুই আডি মিষ্টি এই যে যাই কিনে আনছে,
আমাদের বার্থডে হওয়ার আগে
হ্যাঁ হ্যাঁ
এই যে এটুকুনা কবার দিচ্ছে মিষ্টি খায়।
না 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 মিষ্টি খাক না,
হ্যাঁ। এ শুভ, শুভর নামে দুই দিন, এর আগের দিনও কিন্তু সেম।
ঠিক আছে, चलो कोई बात नहीं है, हम लोग थोड़ा थोड़ा ही लेंगे, थोड़ा थोड़ा ही खाएंगे, ठीक है ना।
এই গাইস দেখেন,
अपना भाई के बर्थडे है, सब कुछ चलता है। क्या है ये, क्यों लोग आप लोग लफड़ा कर रहे हैं? आ जाओ सब मिलके स्वीट खा लो। ভাই আমরা হচ্ছে বাঙালি, আমাদের বাঙালি রসগোল্লা মিঠাই এই জায়গায় পাওয়া যায় না, খুব দুঃখিত।
ঠিক, এই জায়গায় পাওয়া যায় না অ্যাকচুয়ালি গাইস, সিরিয়াসলি এই জায়গায় মানে আমাদের এখানে ব্যাঙ্গালোরে পাওয়া যায় না এগুলো।
তা সত্ত্বে আমরা কি বলছি, এই যে আমাদের সুইট, মানে বাংলা ভাষায় এটার নাম হচ্ছে মিষ্টি
মিষ্টি
সন্দেশ।
সন্দেশ, এটা হচ্ছে আমাদের কালাগান, আপনারা দেখতেই পাচ্ছেন, খেতে খুব সুস্বাদু।
সন্দেশ, সরি। ঠিক,
আপনারা যদি খেতে চান অবশ্যই আসেন।
ব্যাঙ্গালোরে।
হাততালি হবে, একটা হাততালি হবে ভাই।
এস
Good job, good job.
Good good good.
দে,
যাই হোক, আমরা এখন মিষ্টি খাওয়ার অনুষ্ঠানটা পালন
দেখ একটা একটা করে দেখ, দে সবাই দেখ, সবাই দেখ,
এই কাগজটা ফেলে দে ভাই অন্তত।
দে দে দে, খা খা খা, অল্প করে খা,
সবাই লে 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 লে
বাস। যাই হোক, আমাদের
দে।
আচ্ছা মুই সার্ভ করি
হ্যাঁ নে, দে না, নে, দে দে, চলবে, কোনো ব্যাপার না।
ভাইয়ের বার্থডে দায়িত্বটা আমার ঘরে ধরে
ঠিক ঠিক ঠিক।
লে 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 হ্যাঁ লে
কিছু মনে করেন না, হ্যাঁ?
অবশ্যই কেউ কিছু করবেন না। আমাদের যতটুকু সামর্থ্য সেইভাবেই আমরা অনুষ্ঠানটা পালন করলাম।
অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে।
বাইরের আছি আমরা।
ঠিক, এটাই, এত ছোট ছোট
করতে পারবো না। যাই হোক, আমাদের দাদাকে একটা খাওয়াই দিই। ঠিক আছে। তো এটা হলো 1 নম্বর গেল। একটা আইটেম গেল। যাই হোক, এটা এখন আমরা খাবো কালাগান। কালাগান।
ইয়েস।
তো এটাকেও একটা দে।
তুই টেস্ট কর আগো।
অবশ্যই, অবশ্যই।
মোক কে দিবে, মোক দে না, এরা হয়তো মোক কে দিবে,
সালফার।
না, টেস্ট কর তুই।
হ্যাঁ, মুখটা মরবো।
রান্ধুনি যে খাবার না চায়। কেমন লোক রে? একটা শুভ জিনিসের জিনিস আগতে কাঠুয়া করে ফেলাই নাই খাইতে কামায়।
এই শুভ।
এ ভাই, ডিউটি যে মোক কইলে, বাপের জন্য মিষ্টি একটা গেল মুই।
কি শুভ হইছে কোন আছে? কি?
এখন খাইতে যাবো।
খাইতে যাবো, হ্যাঁ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching. Bye bye.